বারোই এপ্রিল শনিবার পূর্ব বর্ধমান জেলার চন্দ্রপুর বাসস্ট্যান্ড এলাকায় ধুমধাম করে উদযাপিত হল হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে চন্দ্রপুরের বজরংবলী মন্দিরে আয়োজিত হয় বিশেষ পুজো ও পাঠ। এই বছর বজরংবলী পুজো নবম বর্ষে পদার্পণ করল। পুজোর আয়োজক বজরংবলী কমিটির তরফ থেকে ভক্তদের জন্য বিশেষ ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। মন্দির প্রাঙ্গণে লুচি, বোঁদে ও পায়েস প্রসাদ বিতরণ করা হয় উপস্থিত সকলের মধ্যে। স্থানীয় বাসিন্দারা ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে অংশগ্রহণ করেন এই মহতী আয়োজনে। পুজোকে কেন্দ্র করে চন্দ্রপুর বাসস্ট্যান্ড এলাকা ছিল উৎসব মুখর।
পুজো হলো কি উপলক্ষে হলো?
আজকে আমাদের এই চন্দ্রপুরে বজরংবলী মন্দিরে হনুমান জয়ন্তী ছিল, সেই জন্য হনুমান জয়ন্তী পালন করে আজকে আমরা একটু এখানে লুচি বোঁদে এই সমস্ত প্রসাদ বিতরণ করলাম। প্রায় পাঁচ সাতশো লোক হয়েছিল এবং অনেকে এসে পুষ্পাঞ্জলি অঞ্জলি বাইরে থেকে প্রচুর মেয়ে, মা, কাকিমা, বৌদিরা এসেছিলো, তারা এখানে প্রসাদ ভোগ খেয়ে গেল। আর আমাদের এই বজরংবলী মন্দির আজকে দু চারটে কথা না বললে আমাদের ভুল হয়। প্রথম যখন আমরা এই মন্দির তৈরি করি তখন যে ছেলে দুটো ছিল তখন তাদের কথা, আমরা তো বজরংবলী মন্দিরের কমিটি আমরা তো অবশ্যই থাকবো। আমি, রতন, সোমনাথ, বিল্টু, কান্টু, তারপরেতে যাদব, তারপরেতে কী বলে ওর নাম, যা এরা তো আছেই। এর বাইরে যে তিনজন যে যে দুজন লোক প্রচণ্ডভাবে সহযোগিতা করেছিল সেটা হচ্ছে KATWA থানার তৎকালীন দু হাজার সতেরো সালের তৎকালীন ডাকমাস্টার বিদ্যুৎ কুমার পতি। উনি এই মন্দির করার জন্যে মানে এতটাই সাহায্য করেছিলেন আমাদেরকে, নগদ টাকা তো সাহায্য করেছিলেন নিজে থেকে, উল্টিয়ে উনি প্রত্যেকটা ডাম্পারের ড্রাইভারকে বলে দিয়েছিলেন যে ওখানে একটা হনুমান মন্দির হচ্ছে, তোমরা যেন প্রত্যেকেই একশো টাকা যাওয়া আসা পথে চাঁদা দেবে, এটা দিতে হবে, তাহলে মন্দিরটা ভালো করে হবে। আর আমরা তো এই মন্দিরটা দীর্ঘদিন ধরে ইয়ে করে আসছি, তবে এখন আমাদের এই মন্দিরে যা চাপ হচ্ছে মনে হচ্ছে যেন বজরংবলী যদি ইচ্ছা হয় আমরা খুব শীঘ্রই এই মন্দিরটা একটু সম্প্রসারণ করব। মানে এই মন্দিরটা একটু বসার জায়গা হয় না, উপস্থিতদের ঠিকমতো বসতে পারে না, ওই জন্য ভাবছি আমরা এই মন্দিরটা অবশ্য উনি বজরংবলী করাবেন, আর যদি আমরা দায়িত্ব নিয়ে করতে পারি এই মন্দিরটা আগামী দিনে আমরা একটু ভাবছি বাড়াবো। এই বারান্দাগুলো এই বারান্দাগুলো মানে কেউ এসে ঠিকমতো বসতে পারে না, এখন প্রচুর প্রচুর ভক্ত হয় আমাদের হনুমান মন্দিরে। তো এই কথাগুলো কথা না বললেই উপায় নাই। আর প্রত্যেক ভক্তদের কাছে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা যে যা পারবেন এই সম্প্রসারণ করতে করার জন্য আমাদের প্রায় দু থেকে আড়াই লাখ টাকা বাজেট নিয়েছি। এই করার জন্য যে সমস্ত ভক্ত আছেন এবং হনুমানজিকে ভক্তি করেন তারা দয়া করে যতটা পারবেন এই সম্প্রসারণের কাজে, হনুমান মন্দির বাড়ানোর কাজে অবশ্যই যেন সাহায্য করবেন, এই বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপীকান্ত মুখার্জি।
আমার বাড়ি বইছি।
আমাদের চন্দ্রপুর হনুমান মন্দিরে আজকে আমাদের হনুমান জয়ন্তী উৎসব পালন হচ্ছে। খুব আড়ম্বরের সাথেই পালন করছি আমরা। গত সপ্তাহে আমরা রামনবমী পালন করেছি, আজকে হনুমান জয়ন্তী। প্রচুর মানুষের সমাগম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন গ্রাম থেকে মানুষ এখানে এসেছে আমাদের এই মন্দিরে। আজ থেকে দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে এগারোই এপ্রিল আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল।
এপ্রিল মাসে
সেদিনকে হনুমান জয়ন্তী ছিল। আজকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। আরও বেশি আনন্দের সঙ্গে আরও বেশি মানুষের অনুভূতি সহযোগিতা নিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরটা বেশ সম্প্রসারণের দিকে এগোচ্ছি। আমাদের সেক্রেটারি গোপীকান্তবাবু বিস্তারিতভাবে সমস্ত কিছু বললেন। আমাদের মন্দিরের সম্প্রসারণের কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। এলাকার সমস্ত মানুষকে আহ্বান করছি, আপনারা আসুন, এই মন্দিরকে আরও যাতে নতুন একটা রূপ দিতে পারি, আরও বড় আকারে তৈরি করতে পারি। সকল মানুষের শান্তি চাই, হনুমানজি যেন সকলের ওপর শান্তি বর্ষিত করেন, এই বলে আমি আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম নীলরতন বৈরাগ্য, চন্দ্রপুর বাড়ি।
ও এই মন্দিরের সঙ্গেই যুক্ত আমাদের।